সো হ্যালো বন্ধুরা, welcome back to our channel. আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন এবং আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি নতুন ইউটিউবার বা নতুন যারা ইউটিউবের চ্যানেল খুলেছেন তাদের জন্য কিছু টিপস অ্যান্ড ট্রিক্স দিতে যাচ্ছি। আজকের ভিডিওটা আমার যদি কন্টিনিউ করো তাহলে আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমার 4 বছরের অভিজ্ঞতা থেকে, 4 বছরের ইউটিউবিংয়ের অভিজ্ঞতা থেকে আমি যতটুকু শিখেছি আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাচ্ছি। যারা ইউটিউবে নতুন চ্যানেল ক্রিয়েট করেছেন বা এখনও চ্যানেল ক্রিয়েট করেননি, ক্রিয়েট করবেন ভাবছেন, তাদের জন্য আজকের ভিডিওটা অনেকটাই হেল্পফুল হতে যাচ্ছে। কারণ আজকের ভিডিওতে আমি কিছু গুরুত্বপূর্ণ টিপস এবং টিপস দিব, ঠিক আছে? তো ভিডিওটি তোমরা দেখো এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে এবং সুন্দর একটা কমেন্ট করে ভিডিওটিকে শেয়ার করে তোমাদের বন্ধুবান্ধবদের দেখার সুবিধা করে দিবে, ঠিক আছে? তো বন্ধুরা, তোমরা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর বা নতুন ইউটিউবে এসেছো, যারা নতুন চ্যানেল খুলে ভিডিও আপলোড করা শুরু করেছো বা যারা ভাবছো যে চ্যানেল খুলবো, যে কোন ধরনের চ্যানেল খুলবো ভাবতে পারছো না, দেখুন বন্ধুরা, আমি তোমাদের মানে এমন একটাই কথা বলবো, যারা দীর্ঘদিন ধরে যেই বিষয়টা নিয়ে কাজ করতে পারবে তারা ভেবেচিন্তে সেই বিষয়টা নিয়ে চ্যানেল ক্রিয়েট করবে, ঠিক আছে? কেননা তোমরা অন্য একটা ইউটিউবারকে দেখে যখন একটা চ্যানেল ক্রিয়েট করে ফেলবে, অন্য একটা ইউটিউবারের ভিডিও দেখে তুমিও সেই ধরনের ভিডিওর একটা চ্যানেল ক্রিয়েট করলে দেখা যাচ্ছে যে তোমরা দু চারটে ভিডিও দেওয়ার পর সেই চ্যানেলের মধ্যে আর কাজ করতে পারছো না। এর ফলে কী হবে? এর ফলে তুমি কোনোদিনও ইউটিউবে সাকসেস পাবে না। তা তোমরা একটা জিনিস সবসময় মাথায় রাখবে, তোমরা দীর্ঘদিন ধরে যে বিষয়টার উপরে কাজ করতে পারবে, যে বিষয়টা নিয়ে তোমরা কাজ করতে পারবে, সেই হিসাব করেই তোমরা চ্যানেলটা ক্রিয়েট করবে, ওকে? তো বন্ধুরা, নতুন যারা ইউটিউবের চ্যানেল ক্রিয়েট করেছেন তাদেরকে আমি বলবো, সবার প্রথমে তোমরা এভারগ্রিন কন্টেন্ট আপলোড করো। এভারগ্রিন কন্টেন্ট বলতে কোনগুলোকে বোঝায়? যেই কন্টেন্টগুলো থেকে বা যেই ভিডিওগুলো থেকে দীর্ঘদিন ধরে একটা ভিউজ আসে, ঠিক আছে? যদি তোমার একটা কুকিং চ্যানেল থেকে থাকে, সেক্ষেত্রে তুমি how to make a biryani, how to make a chowmein, এই ধরনের ভিডিওগুলো তুমি আপলোড করতে পারো যদি তোমার কুকিং চ্যানেল থেকে থাকে। সেক্ষেত্রে কী হবে, যখনই কেউ মানে চাউমিন বানাতে যাবে বা বিরিয়ানি বানাতে যাবে, তখন যদি তারা সার্চ করে ইউটিউবে গিয়ে how to make a biryani, সেক্ষেত্রে কিন্তু তোমার ভিডিওটা তার সামনে চলে আসবে, ঠিক আছে? যদি তোমার ভিডিওটা র্যাঙ্কে যায়, সেক্ষেত্রে তোমার ভিডিওটা যদি তার সামনে চলে আসে, তাহলে অবভিয়াসলি তোমার ভিডিওটা সে দেখবে এবং তোমার যে রেসিপিটা রয়েছে, বিরিয়ানি বানানোর রেসিপিটা, সে কিন্তু দেখবে এবং তোমার ভিডিওটা ফুল ওয়াচ করবে, ওকে? ভিডিওটা ভালো লাগলে সে একটা অবশ্যই লাইক করে দেবে, ওকে? তাই বলছি আমি, তোমরা সবার প্রথমে মানে চ্যানেল ক্রিয়েট করে সবার প্রথমে কিছু এভারগ্রিন কন্টেন্ট আপলোড করো, যে কন্টেন্টগুলো থেকে তুমি দীর্ঘদিন ধরে ভিউ পাবে, ঠিক আছে? তো ফার্স্ট অফ অল তোমাদের এই কাজটা করতে হবে। এবং দ্বিতীয় কাজ কি, এবার তোমরা নতুন চ্যানেল ক্রিয়েট করেছো, দেখো এখনকার দিনে যাদের চ্যানেলের মধ্যে লাখ লাখ সাবস্ক্রাইবার রয়েছে, যাদের চ্যানেলের মধ্যে ভিডিওর মধ্যে ভিউজ আসছে, তারাও কিন্তু এই জিরো থেকে শুরু করে আজকে এতদূর পর্যন্ত এসেছে। তাই তোমরা হতাশ হয়ে পড়বে না যে আজকে একটা ভিডিও আপলোড করলাম ভিউজ আসলো না, যার জন্য তোমরা ভিডিও আপলোড করা ছেড়ে দেবে, সেটা কিন্তু নয়। তোমরা আজকে একটা ভিডিও আপলোড করবে, দুটো তিনটে ভিউজ আসলো, পরের দিন ভিডিও আপলোড করে পাঁচটা ভিউজ আসলো, এভাবে করে তোমরা এগিয়ে যেতে পারবে, ঠিক আছে? আজকে একটা ভিডিও আপলোড করলো, ভিউ আসলো না জন্য পরবর্তীতে একটা ভিডিও আপলোড করবে না, সেটা কিন্তু নয়। তোমাদের কন্টিনিউয়াসলি ভিউ আসলেও ভিডিও আপলোড করতে হবে, ভিউজ না আসলেও ভিডিও আপলোড করতে হবে। সাবস্ক্রাইবার বাড়লেও তোমাদের ভিডিও আপলোড করতে হবে, সাবস্ক্রাইবার না বাড়লেও তোমাদের ভিডিও আপলোড করতে হবে। আজকের ভিডিওতে আমি সাবস্ক্রাইবার কীভাবে বাড়াতে লাগে, ঠিক আছে, সেটাও আমি বলে দেবো। ওকে, তো সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য আমাদের জাস্ট একটা কাজ করতে হবে। দেখবে যে নতুন চ্যানেল এখন কিন্তু কমিউনিটি পোস্ট দিয়ে দিচ্ছে ইউটিউব। কমিউনিটি পোস্ট তোমরা প্রতিদিন প্রতিনিয়ত আপলোড করতে যাবে, মানে করতে থাকবে, ঠিক আছে? তোমরা যদি পারো পার ডে মানে দুটো করে কমিউনিটি পোস্ট আপলোড করে দাও। সেক্ষেত্রে কী হবে, কমিউনিটি পোস্টের জন্য ইউটিউব কিন্তু আলাদা একটা ইমপ্রেশন পাঠায়, সেখান থেকেও কিন্তু তোমরা কমিউনিটি পোস্টের থেকে তোমরা কিন্তু সাবস্ক্রাইবার গেইন করতে পারবে। এবং তোমরা একটা চ্যানেলের মধ্যে শর্ট এবং লং ভিডিও আপলোড করতে যাবে না শুরুর দিকে। যদি তোমরা একটা চ্যানেলের মধ্যে শর্ট এবং লং ভিডিও আপলোড করতে চাও, সেক্ষেত্রে আমি বলবো সবার প্রথমে তোমরা শর্ট ভিডিওই আপলোড করতে থাকো। যখন না তোমার সাবস্ক্রাইবার 1000 সাবস্ক্রাইবার হয়ে যাবে, তখন সেই চ্যানেলটার মধ্যে তোমরা লং ভিডিও আপলোড করে ফেলবে। একটা চ্যানেলের মধ্যে তোমরা শর্ট এবং লং ভিডিও আপলোড করে ফেলো, সেক্ষেত্রে কিন্তু ইউটিউব অ্যালগোরিদম বুঝতে পারবে না যে তোমার কোন ভিডিওটার ইমপ্রেশন অডিয়েন্সের কাছে পাঠাবে, শর্ট ভিডিওর ইমপ্রেশন নাকি লং ভিডিওর ইমপ্রেশন অডিয়েন্সের কাছে পাঠাবে। যদি তোমরা একটা চ্যানেলে শর্ট এবং লং ভিডিও আপলোড করতে থাকো, সেক্ষেত্রে কিন্তু তোমার চ্যানেলটার ভিউজ ডাউন হয়ে যাবে, ইমপ্রেশন ডাউন দিয়ে দিবে ইউটিউব। তাই তোমরা ভেবে চিন্তে একটা চ্যানেল ক্রিয়েট করে প্রথমে শর্ট ভিডিও আপলোড করো, সেক্ষেত্রে তোমার 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাওয়ার পর তোমরা সেই চ্যানেলটার মধ্যে লং ভিডিও আপলোড করতে পারো। অবশ্যই যাতে তোমার চ্যানেলের ক্যাটাগরিটা ঠিকঠাক থাকে, ঠিক আছে? তো তোমরা এভাবে করে মানে কাজ করতে থাকো, আশা করছি তোমাদের চ্যানেল খুব সহজেই তোমরা গ্রো করাতে পারবে।